আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে কিছু কথা বলতে চেয়েছি। পুরো এক মাস আমার উপরে দিয়ে অনেক ঝড় তুফান গিয়েছে, আমার ভাতিজি এসেছিল, আমি ভিডিও আপলোড করতে পারিনি বলে দুঃখিত। আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে বিভিন্ন জায়গা থেকে দেখতেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। কারণ আমার আমার যখন সময় হবে, আপনারা যদি চান আমি কখনো ক্যামেরার সামনে আসতে, আমি ডেফিনেটলি ঠিকই আসব। কিন্তু আজকে আমি আপনাদের কাছে এই কথাটা বলতেছি কারণ আমি অনেক কিছু অনেক মানে অনেক পিছিয়ে গেলাম আর কি, কিছু আপলোড করতে পারিনি। তো আমি এখন আমার ছোটো বোনের দোকান আছি, তো ওর দোকানেই আমি ভিডিওটা করছি। জাস্ট আমার কথাগুলা আপনাদেরকে শোনাচ্ছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনি ফুল ভিডিওগুলো দেখবেন, দেখলে আমার ভালো লাগবে এবং আমি অনেক খুশি হই আপনারা যা আমাকে পছন্দ করেন। পছন্দ যদি নাই করতেন তাহলে তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখতেন না। আর যদি কমেন্টস করেন, একটু ফুল ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন, তাতে তো কোনো অসুবিধা নেই। আপনার একটা সাবস্ক্রাইবার এক হলে হয়তো বা আমার একটু লাভবান হয়, আমার একটা সাবস্ক্রাইবার বাড়ে। আপনারই তো আমাদের সব কিছু, আপনাকে দিয়েই তো মানে আমরা ভিডিও করি, আপনাদেরকে বিনোদন দিতে চেষ্টা করি। হয়তো বা শরীর অসুস্থ থাকে, তারপরেও আমরা চাই যে আমরা ভিডিও মানে আপলোড করতে চাই, কিন্তু করতে পারি না। তার জন্য যারা যারা আমাদের দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আরও দোয়া করছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যদি খারাপ হয় খারাপ কমেন্টস না করে সুন্দর করে বলবেন যে এটা আমার ভালো হয়নি, আমি শুদ্ধ মানে শুদ্ধ করতে চেষ্টা করব। কিন্তু খারাপ কমেন্টস তো আলহামদুলিল্লাহ কেউ আমাকে করেনি। আর আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আমার খুশি লাগে, কারণ আমার ভিউসের আমার দরকার আছে, সাবস্ক্রাইবার দরকার আছে। আপনাদের ভালোবাসাতেই আজকে আমি এতটুকু হয়ে আসছি, আরও আমি এগিয়ে যেতে চাই আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসাতে। আমার যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছে তাদের সাপোর্টও আমি পাচ্ছি এবং আমাদের বাংলাদেশে যারা ভাই বোন আছে তাদের সাপোর্টও পাচ্ছি। আলহামদুলিল্লাহ। আপনাদের মানে এক এক টাকা এক টাকার কথা যদি আমি চিন্তা করি তাহলে আমি দুই টাকার কথা চিন্তা করতেই পারি, কারণ আমার এক টাকা আছে, আমি দুই টাকা কিভাবে বানাবো সেই চিন্তা করবো। আসলে কিন্তু আমি বিনোদনের জন্য আমি কাজটুকু করছি, কারণ এগুলো করতেই আমার অনেক অনেক দিনেরই আগ্রহ ছিল, আমি করতে পারি নাই। আমার মেয়েরা আমাকে ডিস্টার্ব করতো যে মা এগুলো করতে হয় না। তারপর আমার নিজের ছবি পর্যন্ত আমি দেইনি, কারণ আমি জাস্ট কথা বলি। আমার একটু এলোমেলো হয়ে যায়, কারণ বাসা ভাড়া দিয়ে থাকি তো, সব বাসা তো আর সমান থাকে না। যেটাতে থাকি হয়তো বা কোনো একটাতে বড় মানে রান্নাঘরটা থাকে সুন্দর থাকে। আর যখন আমরা বাসা কিন্তু ঠিকই ভাড়া দিয়ে থাকতেছি, ভালো পরিমাণ টাকা দিয়েই থাকতেছি, কিন্তু রান্নাঘরটা ছোট, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আপনারা এগুলো কিছুই দেখবেন না, জাস্ট আপনারা দেখবেন যে আমরা আমি কিভাবে রান্না করি, সেই রান্নাটাই আপনারা ইম্পর্টেন্ট। কার ঘর কেমন আছে না আছে আমি কখনোই এগুলো নিয়ে আফসোস করি না। আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এবং আমার ছোটো বোনের দোকানটাকেও আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ভালো লাগছে ওর দোকানটাতে। আমি এখনই জিন্দাবাজার থেকে এসেছি আমার মেয়ের সাথে। অসুস্থ আমি অবস্থান অবস্থানে আছি, তো ও নিয়ে গেল। তো আপনাদের সাথে ইচ্ছে করলো যে একটু কথা বলি, আপনারা মন দিয়ে আমার কথাগুলো শুনবেন প্লিজ। দয়া করে আমাকে লাইক কমেন্ট শেয়ার আপনারা অবশ্যই করে দিন। একটা শেয়ারের জন্য তো মানুষের অনেক, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না, প্লিজ করে দিবেন। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। অনেক কিছু বলে ফেলেছি আমি, আমি ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখে নেবেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।